বিকেলবেলা বৃষ্টি হওয়া দেখে আমার কর্তার হঠাৎ আবদার হলো কাবলি পনির আর লুচি খাবে। তো কাবলি ভেজানো হয়নি, কি করে বানাই বলো তো? কিন্তু বরের আবদার রাখতেও হবে। তা কী আর করা যাবে, ফুটন্ত গরম জল করে কাবলিগুলো আমি ভিজিয়ে দিয়েছিলাম। তো দেখো 2.5-3 ঘন্টার মধ্যে কাবলিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো দেখো সামান্য নুন হলুদ দিয়ে আর ছোটো এলাচ দারচিনি দিয়ে কাবলিগুলো আমি 4-5টা হুইসেল দিয়ে নিয়েছি। এদিকে পনিরগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে সামান্য একটু নুন ছড়িয়ে পনিরের টুকরোগুলো দিয়ে আমি এটাকে হালকা উল্টে পাল্টে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে ছোটো ছোটো কিউব করে কাটা আলুগুলো দিয়ে তার মধ্যে সামান্য একটু নুন হলুদ দিয়ে এটাকেও আমি ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দিলাম টমেটো আর পেঁয়াজের পেস্ট। এবার এটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। এটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। তো দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি জল দিয়ে মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। তো দেখো মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাবলি। কাবলিটা একটু মশলার সঙ্গে খুব ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাবলি সেদ্ধর যে জলটা ছিল সেই জলটা। তো দেখো ফুটে উঠলে এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। তো আলুটা দিয়ে খুব ভালো মতো নেড়ে নিয়ে ঢাকা দিয়ে আমি 3-4 মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি।
তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকেও 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তারপর ওপর থেকে একটুখানি রোস্টেড কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। তো এটাকেও খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর দেখো সবশেষে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারটা দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে তারপর আমি পরিবেশন করেছি। তো এটা আমি ভাটুরের সঙ্গে পরিবেশন করেছি। তোমরা চাইলে রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে খেতে পারো। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।